সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল কোরআনের দৃষ্টিতে ঈসা রাসূল কিভাবে ওফাত পেয়েছেন সেটি আমরা জানব। ৬১ নম্বর সূরা আস-সফের ৬ নম্বর আয়াত থেকে আমরা জানব, তিনি যখন বানি ইসরায়েল থেকে ডিপার্চারের সময় পৌঁছান তখন তিনি কি বলেছিলেন। ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাইল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাতি ক্বালু হাযা সিহরুম মুবিন। আবার যখন মারিয়ামের পুত্র ঈসা বলে, হে বানি ইসরাইল, তোমরা শোনো, আমি তোমাদের জন্য আল্লাহ তাআলার একজন বার্তাবাহক রাসূল হিসেবে এসেছি। আমার আগে বিশেষ আইনে যা রয়েছে সেসবের সত্যতা প্রমাণ করে চলেছি। আর আসছি একটি সুসংবাদ নিয়ে, আমার পরে একজন বার্তাবাহক রাসূল আসছে, তার নাম হবে সবচেয়ে বেশি প্রশংসাকারী আহমদ। তারপরে সেই আহমদ রাসূল যখন সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে আসে তখন তারা বলে এ যে স্পষ্ট জাদু। তো এখানে বিশেষ শব্দটি কি? অমুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি। ঈসা রাসূল বলছেন যে আমার পরে আসবে। এখন জাদুটা কি? মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে যারা মেনে চলে তারা আজ বলে চলেছে ঈসা রাসূল তার উম্মত হয়ে আসবে। এটি তো জাদু। তো কোরআন মতে নবী ঈসা রাসূলের ওফাত হয়ে গেছে, তার দ্বিতীয়বার চতুর্থ আকাশ থেকে সিরিয়ার দামেস্কের উমবি মসজিদে সেই দক্ষিণ পাশের মেম্বারে এসে হাজির হবেন, সেখান থেকে সিঁড়ি দিয়ে নামানো হবে। এই নাটকের গুরু হচ্ছে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ না। ঈসা রাসূল নিজেই কি বলেছেন? তিনি মারা যাবেন। ১৯ নম্বর সূরা মারিয়ামের ৩৩ নম্বর আয়াতে, ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া যালিকা ঈসা ইবনু মারিয়াম। আমার উপরে শান্তি শান্তি যেদিন আমি ভূমিষ্ঠ হয়েছি, যেদিন আমি মারা যাব, আর যেদিন আমাকে আবার জীবিত করা হবে আর আমি উঠে দাঁড়াবো। তো এখানে ঈসা রাসূলের ভবিষ্যৎবাণী কি আমরা জানলাম? ইয়াউমা আমুতু, যেদিন আমি মারা যাব। তো এই আয়াতে সরাসরি আমরা জানতে পারলাম ঈসা রাসূলের মৃত্যুর যে স্বীকৃতি সেটি রয়েছে।
এবার আল্লাহ কি বলছেন? ৩ নম্বর সূরা আলে ইমরানের ৫৫ নম্বর আয়াত মতে, ইয ক্বাল আল্লাহু ইয়া ঈসা ইবনা ইয়া ঈসা ইয ক্বাল আল্লাহু ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া ওয়া মুতাহহিরুকা মিনাল্লাযীনা কাফারু ওয়া জাইলুল্লাযীনা ইত্তাবাউকা ফাওকাল্লাযীনা কাফারু ইলা ইয়াউমিল কিয়ামা সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাআহকুমু বাইনাকুম ফীমা কুনতুম ফীহি তাখতালিফুন। আল্লাহ যখন ইরশাদ করলেন, হে ঈসা, আমি তো তোমাকে কমপ্লিট করে, ইন্নি মুতাওয়াফিকা, কমপ্লিট করে মৃত্যু দিব, অফাত দিব, আর আমার দিকে তোমাকে উচ্চ মর্যাদায় উন্নীত করব এবং আয়াত গোপনকারী কাফেরদের মোকাবেলা আমি তোমাকে পবিত্র করব। যারা তোমার অনুসরণ করবে তাদেরকে আমি কিয়ামত পর্যন্ত কাফেরদের উপরে বিজয় রাখব। পরে অবশ্যই আমার কাছে সবাইকে ফিরে আসতে হবে, তখন আমি ফয়সালা করব যা নিয়ে তোমরা ঝগড়া করতে। তো এখানে বলা হচ্ছে ইযকাল আল্লাহু ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া, হে ঈসা, আমি তোমাকে অফাত দিব তোমার জীবন কমপ্লিট করে মৃত্যুর মাধ্যমে, এবং তোমাকে আমার দিকে উত্তোলন করব। তো মানুষ কি করছে? এই অফাত নিয়ে ঝগড়া করছে। তো এখানে মুতাওয়াফিকা শব্দটি এসেছে অফাত থেকে, যার প্রকৃত অর্থ হলো জীবন সম্পূর্ণ করে মৃত্যু দেওয়া। তো এই শব্দটি কোরআনে বিভিন্নভাবে বা নানাভাবে এসেছে। যেমন ধরুন ৪ নম্বর সূরা নিসা ৯৭ আয়াতে বলা হচ্ছে, ইন্নাল্লাযীনা তাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম। তো এটি ইন্নাল্লাযীনা তাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম, অবশ্যই যারা নিজেদের ব্যক্তিত্বের প্রতি জুলুম করেছিল তাদের জান বের করার সময় যখন মালাইকারা হাজির হয়, তাওয়াফা অফাত দেয় কমপ্লিট করে, মালাইকারা হাজির হয়ে কি বলে? ক্বালু ফিমা কুনতুম ক্বালু কুন্না মুস্তাদাফিনা ফিল আরদ ক্বালু আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিয়াতান ফাতুহাজিরু ফিহা ফাউলাইকা মাওয়াহুম জাহান্নাম ওয়া সাআত মাসীরা। তখন মালাইকারা জিজ্ঞেস করে, তোমরা নিজ দেশে কেমন ছিলে? জবাবে তারা বলে, আমরা তো আমাদের দেশে বড়ই অসহায় ছিলাম। তখন আল্লাহ তাআলার মালাইকা কি বলেন? আল্লাহ তাআলা দুনিয়া কি অনেক বড় ছিল না? তোমাদের উচিত ছিল দেশ ত্যাগ করে কোথাও চলে যাওয়া। আসলে তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম, সে যে বড়ই নিকৃষ্ট বাসস্থান।
আবার 16 নম্বর সূরা নাহালের 28 নম্বর আয়াতে বলা আছে, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম ফালকাউ সালামা মা কুন্না না'মালু মিন সু বালা ইন্নাল্লাহা আলিমুম বিমা কুনতুম তা'মালুন। ভূপৃষ্ঠের মোতায়েনকৃত শক্তিসমূহ মালাইকা যখন তাদের জান কবজ করতে লেগে যায়, মানে অফাত দিতে লেগে যায়, মৃত্যু দিতে লেগে যায়, যারা নিজেদের উপরে নিজেরাই জুলুম করেছে, তখন কিন্তু তারা বেশ শান্তশিষ্ট বনে যায়। তারা বলে, আমরা তেমন কোনো খারাপ কাজ করিনি, হ্যাঁ এ কথা ঠিকই যে তোমরা যা কিছু করতে আল্লাহ সেসব ভালো করেই জানেন। আর 29 আয়াতে বলা হচ্ছে, ফাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফালাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। সুতরাং এখনই তোমরা জাহান্নামের দরজাগুলোতে ঢুকে পড়ো চিরকাল থাকার জন্য, অহংকারীদের জন্য তা যে বড় নিকৃষ্ট বাসস্থান। আবার 6 নম্বর সূরা আল আনামের 61 আয়াতে বলা আছে, ওহুয়াল কাহিরু ফাওকা ইবাদিহি ওয়া ইউরসিলু আলাইকুম হাফাযা হাত্তা ইযা জাআ আহাদাকুমুল মাউতু তাওয়াফাতু রুসুলুনা। এখানে মাউত এবং তাওয়াফা দুইটা একসাথে এসেছে। রুসুলানা ওহুম লা ইউফারিতুন। এবং আল্লাহ তাআলাই তো বান্দাদের উপরে কঠোর নিয়ন্ত্রণ ক্ষমতার অধিকারী, আল্লাহ তাআলাই তোমাদের জন্য হিফাজতকারী নিয়োগ করে রেখেছেন। যখন তোমাদের মধ্যে কারোর মৃত্যু ঘনিয়ে আসে, কমপ্লিট জীবন যখন শেষ হয়ে যায়, তখন অফাত দেয় আমার প্রেরিতরা, মৌতের কাজে নিযুক্ত মালাইকা রাসূলগণ, তারা কোনো রকম গাফেলাতি মোটেই করে না। তো ঈসা রাসূল স্বয়ং কি বলেছেন, আল্লাহ তাকে কিভাবে অফাত দিয়েছেন? ফালাম্মা তাওয়াফাইতানি কুনতা আনতার রাকিবা আলাইহিম, যখন আপনি আমাকে অফাত দিয়ে মৃত্যু ঘটালেন তখন থেকেই আপনি ছিলেন তাদের তত্ত্বাবধায়ক। এটি কিয়ামতের দিন ঈসা রাসূলের জবানবন্দি। তিনি এখানে স্পষ্ট বলছেন কি, আপনি আমাকে অফাত দিলেন মানে তিনি মারা গেছেন। ফালাম্মা তাওয়াফাইতানি। তো ঈসা রাসূলের মৃত্যু এবং পুনরুত্থান এটি আল্লাহ তাআলার সুন্নাত। 4 নম্বর সূরা নিসার 159 আয়াতে বলা হচ্ছে, ওয়া ইম মিন আহলিল কিতাবি ইল্লা লায়ুমিনান্না বিহি ক্বাবলা মাউতিহি ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইয়াকুনু আলাইহিম শাহীদা। আর নিশ্চয় আহলি কিতাব মুসলমান শিয়া সুন্নি সালাফিদের থেকে এমন কেউ নেই, তবে তার নিজের মৃত্যুর পূর্বে অবশ্যই কোরআনের মাধ্যমে ঈসা রাসূলের উপরে ঈমান আনবে, আর ঈসা তো তাদের ব্যাপারেও কিয়ামতের দিন সাক্ষী হবে। তো ওয়াইম মিন আহলিল কিতাবি ইল্লা লায়ুমিনান্না বিহি ক্বাবলা মাউতি, প্রত্যেকটি মানুষ তার নিজের মৃত্যুর পূর্বে এটি ফায়সালা দিয়ে দুনিয়া থেকে চলে যাচ্ছে। সেটি কি? যে ঈসা রাসূল তার জীবনে অন্তত আসেনি, এইভাবে কখনো আসবেন না। তো আমি যখন মারা যাব, আমার জীবনে চতুর্থ আকাশ থেকে ঈসা রাসূল আসবেন না। আপনারা যারা মারা যাবেন আপনারাও এই সাক্ষী দিবেন, এবং আমাদের বাবা, দাদা, নানা, পরনানা এরাও একই সাক্ষী দিয়ে চলে গেছে। কিন্তু আমাদের দেশের ধর্মীয় যারা ঠিকাদার, ধর্মকে বাণিজ্য করে খাচ্ছে, ধর্ম ব্যবসায়ী, আগুনখোর বক্তা হুজুর, জামানার ইমাম, পীর, এরা সবাই বলছে ঈসা রাসূল আসবেন। তো অনেকরা একে কি মনে করে যে ঈসা রাসূল জীবিত হিসেবে আসবেন, কিন্তু মাউতিহি যখন বলা হচ্ছে তো সর্বজনস্বীকৃতভাবে নিজের মৃত্যু বোঝায়। ৫ নম্বর সূরা আল মায়েদার ১১৭ আয়াতে বলা আছে, মা কুলতু লাহুম ইল্লা মা আমারতানি বিহি আন ইবুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বাকুম ওয়া কুনতু আলাইহিম শাহিদাম মা দুমতু ফিহিম ফালাম্মা তাওয়াফাইতানি কুনতা আনতা রাকিবা আলাইহিম ওয়া আনতা আলা কুল্লি শাইইন শাহিদ। আমি তাদেরকে এমন কোনো কথা বলিনি যে কথা বলার জন্য আমাকে হুকুম দেওয়া হয়েছিল তাছাড়া। কথা কি? তোমরা আল্লাহ তাআলা দাসত্ব করো, যে আল্লাহ আমার চিরস্থায়ী লালন পালনকারী রব এবং তোমাদেরও চিরস্থায়ী লালন পালনকারী রব। আমি যতদিন তাদের মধ্যে শহীদ ছিলাম, শহীদ মানে প্রত্যক্ষ সাক্ষ্যদাতা হিসেবে ছিলাম, ততদিন কি করেছি? আমি তাদের খোঁজ খবর নিয়েছি। তারপর আপনি যখন আমাকে অফাত দিয়ে আমার জীবন কমপ্লিট করে যখন মৃত্যু দিলেন, উঠিয়ে নিলেন, তখন তো আপনি তাদের নিয়ন্ত্রণ করেছেন, আপনি তো সব কিছুরই খবর রেখে থাকেন শহীদ হিসেবে। তো একটি মানুষ যখন ওফাত পায় তখন আল্লাহ তাকে উঠিয়ে নেয়। যেমন আমার বাবা মৃত্যুবরণ করে তিনি দুনিয়া থেকে উঠে গেছেন, দাদা, নানা, পরনানা এরা সবাই উঠে গেছেন। তো ঈসা রাসূল ঠিক একই কায়দায় গিয়েছেন। কোরআনের কোথাও বলা হয়নি ঈসা রাসূল আকাশে জীবিত রয়েছেন। আকাশে জীবিত থাকতে গেলে সেখানে তো কৃষি হতে হবে, সেখানে পানির বদনা থাকতে হবে, নলকূপ থাকতে হবে, মসজিদ থাকতে হবে। কারণ জীবিত মানুষের উপরে তো নামাজ রয়েছে। নামাজ পড়তে গেলে আপনাকে অজু করতে হবে, আপনাকে টয়লেট সেখানে রাখতে হবে, কারণ প্রসাব পায়খানা করতে হবে। আবার অজু করার জন্য আপনাকে এক বদনা পানি লাগবে। তো এগুলি তো চতুর্থ আকাশে নেই। তো কোরআনে কোথাও বলা হয়নি চতুর্থ আকাশে ঈসা রাসূল জীবিত আছেন, আবার আসবেন। বরং ৫ নম্বর সূরা আল মায়েদার ৭৫ নম্বর আয়াতে বলা আছে, মাল মাসিহ ইবনু মারইয়ামা ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। মাসিহ ইবনে মারিয়াম হলেন একজন বার্তাবাহক, তার আগে সকল বার্তাবাহক অতীত হয়ে গেছে। ওয়া উম্মুহু সিদ্দিকা কানা ইয়াকুলানি তুআম উনজুর কাইফা নুসারিফুল উনজুর কাইফা নুবাইয়িনু লাহুমুল আয়াতি সুম্মা আনজুর আন্না ইউফাকুন। তো এখানে আল্লাহ বলছেন তার মা হলো সিদ্দিকা। তো মুসলমান সমাজ আয়েশাকে সিদ্দিকা বানিয়ে নিয়েছে। তারা দুজনেই তো খাবার খেত, দেখো তো তাদের জন্য কেমন করে বিস্তারিতভাবে আয়াত বর্ণনা করেছি। আবার এও তো দেখো দিশা হারিয়ে ওরা কোথায় চলে যাচ্ছে। তো কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, অতীত হয়ে গেছে। কদ খালাত, তো অতীত হওয়া মানে কি? মৃত্যুবরণ করা। ৬১ নম্বর সূরার ৬ নম্বর আয়াত থেকে জানলেন, এই কথাগুলি যখন প্রকাশ পায় তখন মুসলমান শিয়া সুন্নি সালাফি যারা বসে আছে যে ঈসা রাসূল আসবেন, কখনোই আসবেন না, তারা মনে করে এটু স্পষ্ট জাদু। তো ঈসা রাসূল মৃত্যুবরণ করেছেন, কোরআনে বহুবিধভাবে স্পষ্ট যে আপনারা শুনলেন। যে কেউ কোরআনের উপর ভরসা করে তারা নিশ্চিতভাবে বুঝবে ঈসা রাসূল চলে গেছেন। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। যেমন মুহাম্মদ উপাধি ধারক যতদিন জীবিত থাকে বার্তাবাহক হিসেবে থাকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রশংসা পায়, আর এই উপাধি চিরকাল থেকে যায়, আর উপাধি ধারক মৃত্যুবরণ করে, আর এই উপাধি ধারকের পূর্বের সকল বার্তাবাহক মৃত্যুবরণ করে। ঈসা রাসূল তিনি নিজেও মৃত্যুবরণ করেছেন ৪ নম্বর সূরা নিসা, ৩ নম্বর সূরা আলে ইমরানের ১৪৪ আয়াত মতে। তো তার দ্বিতীয় আগমনের বিশ্বাস করা কোরআনের যে বিধান, সেই বিধানের বাহিরে এবং বিভ্রান্তিকর, যা কাফের হুজুর বক্তারা, যা উলামায়ে বেশ্যারা, যা উলামায়ে আজাজিলরা তাদের দাস দাসীদেরকে, তাদের মাহফিলে যারা আসে সেই শ্রোতা এবং দর্শকদেরকে শুনিয়ে তারা টাকা কামিয়ে জীবন কাটাচ্ছেন। তার ভিতর সবচেয়ে বড় একজন হচ্ছে আবু তোহা মোহাম্মদ আদনান। আবার আমাদের দেশে ১৫০ জন প্লাস এই উলামায়ে কুফফার, তারা সবাই বলে চলেছেন ঈসা রাসূল আসবেন। জাকির নায়েক পর্যন্ত বলেছে যে কোরআন থেকে প্রমাণ নেই, কিন্তু তার কাছে ৬০টি সহি হাদিস রয়েছে।
তো সহি হাদিস কোত্থেকে আসে যখন কোরআনে নেই? তো কোরআন মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনকে এক্সপোজ করে, আর হাদিস মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে এক্সপোজ করে। তো কোরআনের শত্রু, সবচেয়ে বড় শত্রু মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। এই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইতিহাসের ব্যক্তি, আর কোরআনের চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ রসুল আল্লাহ ওয়া খাতামান নাবিন, তিনি কোনোভাবেও সত্যায়িত করতে পারেন না যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কোনো একটি কথা মানতে হবে। তবে মুসলমান শিয়া, সুন্নি, সালাফি সহ ১৩৫টি ফিরকা রয়েছে এদের, এরা সবাই মেনে চলে। আশা করি বুঝতে পেরেছেন।